প্রিয়দর্শক, বাজার শেষে ইলিশ মাছগুলো বাজারে এসে থাকে, যেহেতু ভ্যালুয়েবল একটা মাছ। আর দেখতে পাচ্ছেন ট্রাকের মাধ্যমে ইলিশ মাছ আসছে এবং সামনেও দেখলাম প্রায় 15-20 মণ ইলিশ মাছ বিক্রি হয়েছে। সেটা রেটগুলো আমি জানিয়ে দিব ভিডিওর শুরুতে। আর এখন ইলিশ মাছগুলো দেখতে পাচ্ছেন ট্রাক থেকে নামানো হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন ইলিশ মাছগুলো এইখানে। আর এই ইলিশ মাছগুলো এখনো কিন্তু অপশনে উঠে নেই, তবে অপশনে উঠলে আমি রেটগুলো জানিয়ে দিব আপনাদের কত টাকা রেটে আজকে ইলিশ মাছ বিক্রি হচ্ছে। তবে আজকে কিন্তু আমি বিভিন্ন জায়গায় ইলিশ মাছ দেখছি, তবে ইলিশ মাছের সাইজগুলো একটু ছোট সাইজের। আর ইলিশ মাছগুলো আজকে পাইকারি রেটে বিক্রি হচ্ছে, কত টাকা রেটে বিক্রি হচ্ছে পাইকারি রেটে সেটা আপনাদের জানিয়ে দিব এবং খুচরা রেটটার পাশাপাশি জানিয়ে দিব। সম্পূর্ণ ভিডিওটি লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি লাইক দিয়ে দেখে নিন। দর্শক, চট্টগ্রামের নতুন ফিশারি ঘাটে আমি সাগরের সাইডে চলে আসছি, যেটা কর্ণফুলী নদী। আর এই নদীর সাইডগুলো ঘেঁষেই ফিশিং বোটগুলো রাখা হয়, যেটা ফিশারি ঘাটকে ঘিরে। এই যে এটা ফিশারি ঘাট, সামনে কিন্তু মাছ বিক্রি ঘর। আর এই ঘাটকে ঘিরেই বোটে উঠতেছি। আর এইসব বোট থেকেই মাছগুলো বাজারে প্রবেশ করে। দেখতে পাচ্ছেন ইলিশ মাছ নিয়ে যাওয়া হচ্ছে বাজারের ভিতরে। আর দেখতে পারতেছেন বাজারটা দূর থেকে। দেখুন দর্শক, ইলিশ মাছগুলো স্টোর থেকে উঠানো হচ্ছে পর্যায়ক্রমে। এই যে ইলিশ মাছগুলো বাজারের ভিতরে ডাকে বিক্রি হচ্ছে। আজকে যতটুকু খেয়াল করলাম বাজারে ইলিশ মাছ মোটামুটি ভালোই আসছে বলা যায় অন্যান্য দিনের তুলনায়, যেখানে সিজনের সময় কিন্তু এত মাছ আসে নাই, আজকে যে পরিমাণ ইলিশ মাছ বাজারে প্রবেশ করতেছে। আর দেখতে পারতেছেন ভোর থেকে আরও ইলিশ মাছ উঠানো হচ্ছে স্টোর থেকে। এই যে স্টোর থেকে ইলিশ মাছগুলো উঠানো হলো। আর এখানে দেখতে পারতেছেন দাঁড়ানো, ওনারা কিন্তু এই বোটে কাজ করে, ওনারা জেলে, তারা কিন্তু সাগরে প্রায় 8-9 দিন থাকার পরে এই মাছগুলো আহরণ করে। 11 দিন, 11 দিন পরে আসছেন, 11 দিন পরে আসছে মাছ নিয়ে। কত মণ মাছ হইতে পারে? 10 মণ। ওনারা 10 মণ মাছ নিয়ে আসছে এবং স্টোরের ভিতরে একটু দেখায়, দেখতে পারতেছেন হয়তো ইলিশ মাছগুলো, যেহেতু অন্ধকার নিচে আর ক্যামেরাটা ভালো ক্যাপচার করতেছে না। দর্শক, আমি আপনাদের বাজারে নিয়ে যাব আর এই মাছগুলো বাজারে কত টাকা রেটে বিক্রি হয় আপনাদের জানাবো। দেখতে পারতেছেন বাজারে পাস করে দেওয়া হলো। দর্শক, মাছগুলো অপশনে উঠবে, সব মাছ ঝুড়ি থেকে নামানো হচ্ছে মাটিতে এবং এই মাছগুলো এখনই রেট ডাকা হবে। আর এই মাছগুলো কত টাকা রেটে বিক্রি হয় সেটাই আজকে জানাবো আপনাদের এবং সম্পূর্ণ ভিডিওটি না স্কিপ করে লাইক দিয়ে দেখার অনুরোধ রইল আপনাদেরকে।
15,000, 15,000, 15,000, 15,000 টিয়া, 16,000, 16,000, 16,000, 16,000 টিয়া, 16,000 টিয়া, 16,000 টিয়া, 16,000 টিয়া, 16,000, 16,000, 16,000, 16,000, 16,000 টিয়া, 16,000, 16,000, 16,000, 16,000 টিয়া, 16,000 টিয়া, 16,000, 16,000, 16,000 টিয়া, 16,000 টিয়া, 16,000 টিয়া।
দর্শক, এই ইলিশ মাছের রেটগুলো অকশনে উঠলো 16,000 টাকা মনে, যেটা কেজিতে 400 টাকা পড়ে।
দেখাই দে মাছ, দেখাই দে। 16,000, 16,000, মাছের সাইজ দেখো না কি সুন্দর।
দেখুন, এক কেজিতে 4টা হবে এই মাছ, কোনোটা 3টাও হবে।
16,000, 16,000, 16,000, 16,000, 16,000, 16,000, 16,000, 16,000। ও ভাই কি হ আরিবা 16,000, 16,000, 16,000, 16,000, 16,000, 16,000। হ্যাঁ হ্যাঁ, ছোট নাই যে দূর হইয়া দূর। 25 কেজি বাদ, 25 কেজি বাদ, 25 কেজি বাদ, ছোট বড় ন, 25 কেজি বাদ দি। 16,000 টিয়া, 16,000 টিয়া, 16,000, 16,000, 16,000, 16,000, 16,000, 16,000, 16,000, 16,000।
25 কেজি কি অর্ধেক কেজি ধরবে? অর্ধেক দামে। হ্যাঁ
এলামিন পুরা
দর্শক, 16,000 টাকা মনে মাছগুলো বিক্রি করে দিল। আর 25 কেজি অর্ধেক দামে ধরবে, যেটা 200 টাকা কেজি ধরবে। এখানে যদি 5 মণ মাছ হয় তাহলে 25 কেজি 200 টাকা কেজিতে ধরবে। আরও মাছ ঢালা হচ্ছে সামনে। এইভাবে আজকে যতটুকু খেয়াল করলাম ইলিশ মাছ ভালোই আসছে। কয়েক ট্রাক ইলিশ মাছ নামছে আজকে ফিশারি ঘাটে। এবং তাছাড়া আমি সকাল থেকে ভিডিও করার সময় অনেক ইলিশ মাছ দেখছি। তবে ইলিশ মাছ কিন্তু এখন আসতেছে, তবে আশানুরূপ বড় সাইজের না, ইলিশ মাছগুলো ছোট সাইজেরই। দেখুন এই দুই হাতে ধরেন দুইটা। দর্শক, আজকে যতটুকু খেয়াল করতেছি ফিশারীঘাটে কয়েক জায়গায় ইলিশ মাছ, আমিও আরও অনেক জায়গায় দেখছি ভিডিও করার সময়, তবে লাস্ট মুহূর্তে ফিশারীঘাটের বাজার যখন শেষ হয় তখন কিন্তু ইলিশ মাছগুলো পর্যায়ক্রমে আসতে থাকে বাজারে। দেখতে পাচ্ছেন আমার সামনে আরও ইলিশ মাছ এখানে নামানো হয়েছে এবং এই ইলিশ মাছগুলো কিছুক্ষণ পরেই অকশনে উঠবে এবং মাছগুলো বিক্রি হবে। তবে দেখি কত টাকা রেটে বিক্রি হয় এবং আমার সাথে থাকবেন এবং রেটটা জানিয়ে দিব আপনাদের পাইকারি কত রেটে বিক্রি হয় এবং এটা খুচরা দাম কত। দর্শক, দেখতে পাচ্ছেন সামনে বড় সাইজের মাছগুলো ওইখানে ডাক উঠলো, আর সামনে মাছ থাকায় কিন্তু আমি এখানে যেতে পারতেছি না। তবে কত টাকা রেটে বিক্রি হয় বড় মাছগুলো আপনাদের জানিয়ে দিব।
500, একটা হুলুস্থুলি 501, 502, 500, 500 আছেন?
দর্শক, 48,000 টাকা মনে মাছগুলো বিক্রি হলো। দেখতে পারতেছেন বড় সাইজের মাছ। আমি এই ফিশারীঘাটে আসি কিন্তু অত বড় সাইজের মাছ দেখি নাই, এই অল্প কয়েকটা মাছ বড় সাইজের, যেটা 48,000 টাকা মনে বিক্রি হলো, 16 কেজি হলো। দর্শক, এই জায়গাতে আরও ইলিশ মাছ নামানো হচ্ছে, দেখতে পারতেছেন। আর এই মাছগুলো ডাক আসবে। দেখুন ট্রাক থেকে মাছগুলো ধীরে ধীরে নামানো হচ্ছে, যেহেতু এখন মাছের দাম অনেক বেশি, যার কারণে মাছের যত্নও বেশি। মাছ কিন্তু আজকে দেখতেছি হাত দিয়ে নামানো হচ্ছে। দেখুন ইলিশ মাছগুলো এইমাত্র বাজারে প্রবেশ করলো। দর্শক, এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন, ভোর থেকে এই মাছগুলো এই ঘাটে বা আড়ত ঘরের সামনে এসে পড়ছে এবং আসার পরেই অকশনে মাছগুলো ডাক ওঠে। আর এই যে দেখতে পাচ্ছেন এই জায়গার মাছগুলো বিক্রি হয়ে গেছে 14,800 টাকা মনে, যেটা বরফ জেরে ঝুড়িতে উঠানো হচ্ছে মাপার জন্য। এই যে এইমাত্র অপশনে বিক্রি হলো 22,000 টাকা মনে। আর এই মাছটা কেজিতে পড়তেছে 550 টাকা। মোটামুটি যতটুকু দেখলাম এই মাছটা একটু কম রেটে বিক্রি হয়েছে, 22,000 টাকা মনে, যেটা 550 টাকা কেজিতে পড়ে।
আপনাদের একটু ডাকের আগে মাছগুলো দেখিয়ে নেব, মাছগুলোর সাইজ। আর এখানে এক কেজিতে 5টা 6টা উঠবে, কোনোটা 4টা উঠবে। তবে মাছ কিন্তু এখানে বিভিন্ন সাইজের মিক্স করা আছে। আর দেখতে পারলেন এখানে সব পাইকাররা জড়ো হয়ে গেছে এই ইলিশ মাছগুলো কেনার জন্য। এখনই ডাক শুরু হচ্ছে।
13,000, এই 13,000 টাকা, 13,000, এই 13,500, এই 500 টাকা, এই 13,500, 500, এই 13,500, 600 টাকা, এই 700 টাকা, এই 13,700, এই 700 টাকা, এই 13,700, এই 14,500, 600 টাকা, এই 14,600, এই 600 টাকা, এই 14,600, এই 14,602, এই 14,600, এই 600 টাকা, 600, 600 টাকা। এই মাল ভালো আছে, মাল ভালো পারবো। এই মাছটা হাতে, এই সামনে 14,600, 14,602, 14,600।
দর্শক, 14,700 টাকা মনে ইলিশ মাছগুলো এইমাত্র বিক্রি হয়ে গেল। ইলিশ মাছ কিন্তু আজকে বাজারে দেখলাম কিন্তু সব ছোটো সাইজের, যেগুলো 100-200 গ্রাম ওজনের বা এক কেজিতে 5টা 6টা 4টা উঠবে, কোনোটা 7টা 8টা উঠবে। তবে এই মাছগুলো 367 টাকা কেজিতে পাইকারি বিক্রি হয়ে গেল। এখানে 15 মনের কাছাকাছি মাছ হবে, যেটা 367 টাকা কেজিতে বিক্রি হলো। বিক্রি হওয়ার পরে মাছগুলো খাঁচিতে ওঠানো হচ্ছে। তবে একটু জানিয়ে রাখি, এখানে কিন্তু যারা জেলে তারা কিন্তু মাছ ধরে নিয়ে আসে, ব্যাপারীরা এই মাছগুলো বিক্রি করে, পাইকাররা এই মাছগুলো কিনে নিয়ে যায়। এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন, যারা কিনে নিছে তারা কিন্তু মেন চালানি পার্টি। এই চালানি পার্টিগুলো তারা লাভে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় মাছগুলো পাঠিয়ে দিবে। ওইখান থেকে আবার যারা পাইকার তারা কিনে নেবে। এইভাবে ছোটো পাইকাররা বা মাছ ব্যবসায়ীরা এই মাছগুলো কিনে নেবে। কয়েকটা হাত বদল হবে, মাছের রেটটা কিন্তু কিছুটা বেড়ে যায়। তবে আপনারা ওই হিসাব করে কিন্তু মাছ বাজারে কিনতে হবে। আর এই পাইকারি বাজার থেকে 367 টাকা কেজিতে মাছ বিক্রি হয়ে গেল ইলিশ মাছগুলো, যেটা এক কেজিতে 5টা 6টা বা 8টাও উঠবে। দর্শক দেখুন কি পরিমাণ মাছ আজকে বাজারে আসছে, ইলিশ মাছ।
আর ঘাট থেকে এইভাবে ইলিশ মাছ আড়ত ঘরে আসার পরে সেকেন্ডের ভিতরে বা মিনিটের ভিতরে মাছগুলো বিক্রি হয়ে যায়। তো দর্শক, ভিডিওটি আর বড় করব না, এখানেই শেষ করে দিব। দেখতে পারতেছেন আজকে ইলিশ মাছ প্রচুর পরিমাণে আসছে। আর ভিডিওটি লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। আর দেখতে পারতেছেন ফিশারি ঘাটটি পুরো ফাঁকা হয়ে গেছে। লাস্ট মুহূর্তে ইলিশ মাছগুলো এসে থাকে বাজারে। আজকের জন্য এতটুকুই। আসসালামু আলাইকুম।